আসসালামু আলাইকুম। আমার একটি কবিতা নিরীশ্বরবাদ পাঠ করছি আমি রবিউল মাশরাফী। নাস্তিক যারা নিজেদের তারা মনে করে মহাজ্ঞানী, পথ ভোলা পথে প্রপঞ্চ মতে অন্য রকম ধ্যানী। মৌলিক থুয়ে আন্ধারে শুয়ে অলিক ভাবনা ভাবে, সব কিছু নাকি প্রকৃতির দান প্রকৃতির থেকে পাবে। মনের তাগিদে সওয়াল করি তাদের দুয়ারে এসে, বলো নাস্তিক প্রকৃতির সব চলে কার নির্দেশে? বলো কে করেছে প্রকৃতি সৃষ্টি চন্দ্র সূর্য তারা, কে তোমাকে বলো জীবন দিয়েছে কেনই বা যাবে মারা? জন্ম পূর্বে কোনখানে ছিলে কোনখানে ফিরে যাবে, মরণের থেকে বাঁচার উপায় কেউ কি কখনো পাবে? স্রষ্টাকে তুমি অস্বীকার করে কি লাভ পেয়েছ বলো? নিঃশ্বাস নাও যার করুণাতে তার বিপরীতে চলো। শতকে শতকে গজব দেখেও বুঝতে পারে না যারা, অন্তঃসার শূন্য তাদের নর্দমা কীট তারা। ঈষৎ বিদ্যা ভয়ঙ্করের কথাটি শুনেছি দামি, উড়ো কথা শোনা মূর্খের দল হচ্ছে বিপদগামী। বিজ্ঞান কথা কুরআন কথা অল্প জানেন যিনি, উল্টো স্রোতের ঘূর্ণন পাকে হাবুটুবু খান তিনি। কুরআন এক মহাবিজ্ঞান, কুরআনে সব আছে, কুরআন তাই মহাসম্পদ বিজ্ঞানীদের কাছে। সাগর বিদ্যা ভ্রূণতত্ত্বের কথা আছে কুরআনে, আধুনিক যান বিগ ব্যাং এর ইঙ্গিত ওইখানে। বিদ্যুৎ বাতি আবিষ্কারের সচালক বিজ্ঞানী, মহাপবিত্র কুরআন থেকে তথ্য নিয়েছে জানি। মহাজগতের সৃষ্টি ব্যাপারে বিজ্ঞান যেটা চাবে, সাড়ে চোদ্দশো বছর পুরনো কোরআনে সেটা পাবে। কত নাস্তিক ঘুরপাক খেয়ে আস্তিক ফের হলো, তাদের মতোই তুমিও তোমার চোখের পর্দা খোলো। ওহে নাস্তিক, ওহে নাস্তিক, ওহে মুরতাদ শোনো, আল্লাহ বিনে তোমার আমার উপায় নাই যে কোনো। আল্লাহ বিনে তোমার আমার উপায় নাই যে কোনো। আমাদের মাঝে কেউ কেউ আছে যারা ভ্রান্ত কথা বলে, যুক্তি খোঁজে। আসলে যুক্তি তো অনেকই আছে, আল্লাহ আছে, তার যুক্তি, তার প্রমাণ, বহু নিদর্শন আল্লাহ পৃথিবীতে রেখে দিয়েছেন। তাই নিয়ে যদি তারা ভাবে তাহলে কিন্তু বুঝতে পারে। কিন্তু আসলে অল্প জ্ঞানী লোকেরাই গভীর সাগরে সাঁতরাতে গিয়ে ডুবে মরে।
নাস্তিকদের প্রতি আমার অনুরোধ, আপনারা আল্লাহকে খুঁজুন। একটা জিনিস বলি, এই বিগ ব্যাংয়ের কথা তো এই উনিশশো তিয়াত্তর সালে বোধহয় বা এরকম টাইমে বিগ ব্যাং কথাটা আবিষ্কার হয়েছে, কিন্তু কোরআনে, আল কোরআনে চোদ্দোশো কত তিরিশ বছর আগে বা এরকম সাড়ে চোদ্দোশো বছর আগে সেটা বলা হয়েছে। তাহলে আপনারা বুঝুন, এটা বুঝুন, তখন আর কেউ কোনো কথা বলে না। অনেক ধন্যবাদ সবাইকে কবিতাটি শোনার জন্য। আসসালামু আলাইকুম।